তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো আমার কিছু ভালো লাগার জিনিস যেগুলো আমি কোথাও ঘুরতে গিয়ে এনেছি বা কেউ আমাকে গিফট করেছে কাছের মানুষরা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। চলো ফার্স্টে আমি দেখাচ্ছি এটা হচ্ছে একটা রথের গাড়ি, যেটা আমি সুন্দরবন গিয়ে বিয়ের আগে সুন্দরবন গিয়েছিলাম একবার, বিয়ে তখন ঠিক হয়ে গেছিলো আর কি, তার কিছুদিন আগে গিয়েছিলাম সুন্দরবন, তো ওখান থেকে এনেছি দেখো। তারপর আমি দেখাবো এই যে এই কৃষ্ণ ঠাকুরটা, এটা আমাকে দিয়েছে আমার শাশুড়ি মা। আমরা তিন জা, আমাদের তিন জায়ের জন্য এনেছিল বৃন্দাবন থেকে শাশুড়ি মা এই গোপালগুলো। বাট আমাদের তিনজনারই গোপালই এসেছে, রাধা রানী এসেছে, আমাদের তিন জায়েরই তিনটে মেয়ে। তো তাই এই কৃষ্ণ ঠাকুরটাও আমাদের খুব প্রিয়, আমার খুব প্রিয়। তারপর এই ফুলদানিগুলো, এগুলো আমি মেলা থেকে নিয়েছি। আর তারপরে এটা তো প্রচুর খেলনা। আর এটাও আমি সুন্দরবন থেকে এনেছিলাম, ওই যে রথের গাড়িটার সাথেই নিয়েছিলাম এই নৌকাটা। এটা হয় মনে হয় বেহুলা লক্ষিন্দর যাচ্ছে না, যাই হোক কিছু একটা। তো এটা একটা। আর এইগুলো আমি নিয়েছিলাম দীঘা থেকে। আরও অনেক কিছু নিয়েছিলাম যেগুলো আমার বাপের বাড়িতে আছে, অনেক অনেক ভেঙে গেছে, বাট কিছু কিছু ভালো লাগার জিনিসগুলো যতটা পেরেছি যত্ন করে রেখেছি। আর এটাও আমি গিয়েছি দীঘা থেকে এনেছিলাম। আর এই যে রূপোর লক্ষ্মী গণেশটা দেখতে পাচ্ছ, এটা আমাদের মানে আমরা যেখান থেকে সোনা কিনি ওখান থেকে গিফট দিয়েছিল ধনতেরাসে। আর এই যে পাখি দুটো, এই পাখি দুটো এই বছর আমাদের এখানে বারোয়ারি মেলা হয়, তো ওখান থেকে এনেছি। একটা টিয়ে পাখি, একটা চড়ুই পাখি।
তো আমার এই ভালো লাগার জিনিসগুলো কেমন লাগছে তোমরা অবভিয়াসলি কমেন্ট করে বলবে। আর এটা হচ্ছে আমার মেয়েকে কেউ গিফট করেছিল বা ওর বাবাই এনেছিল হয়তো। মানে এগুলো সব আমি শোকেসে যেগুলো আর কি রেখে দিই, মানে ওর খেলা হয়ে গেলে আরে সেগুলো <laughs> দেখাচ্ছি, মানে আমার পছন্দের জিনিস যেগুলো ভালো লাগে সেগুলো রেখে দিই। আর এই রাধা কৃষ্ণটা আমি এনে, রামকৃষ্ণ নববৃন্দাবন, বাঁকুড়া একটা নববৃন্দাবন হয়েছে, ওখান থেকে ওখানে গিয়েছিলাম। তারপর ওখানে মা সারদামণি রামকৃষ্ণ জন্মস্থান আছে, ওখানে গিয়ে এটা এনেছিলাম। হ্যাঁ, I think Bishnupur গিয়ে এনেছিলাম। আর এইটা হচ্ছে আমার খুবই পছন্দের জিনিস। এটা ব্যাটারি সিস্টেম, এখানে লাইট জ্বলে, বাট আমি এখন এত কিছু করে দেখাতে পারছি, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এটা দেখাচ্ছি এমনিভাবেই। এটা বুদ্ধা, ছোট বুদ্ধাদেব মনে হয়। তো এটা নেপাল থেকে এনেছিলাম। এই রিসেন্টলি আমরা দার্জিলিং গিয়েছিলাম, ওখান থেকে নেপাল গিয়েছিলাম, ওখান থেকে এনেছি। এটা আমার খুবই পছন্দের। এটা একটা গণেশ, না গণেশ ছিল, তো ভেঙে গেছে, যাই হোক। আর এই দেখো, এটা দার্জিলিংয়ের ব্যাচ। এই দার্জিলিংয়ের ব্যাচ না, দার্জিলিংয়ের একটা স্মৃতি, ওই ফ্রিজে বা আলমারিতে লাগানো যায়। আর এইটা গাছকৌটা আমার বিয়ের, আমার খুবই পছন্দের একটা জিনিস, যেটা সব মেয়েরই হয়। আর এটাও বিষ্ণুপুর থেকে নিয়েছিলাম। আর এই ঘোড়া, সিংহ, এগুলো সব মেয়ের জন্য ওর বাবা এনেছে, কিন্তু আমি এগুলো শোকেসে রেখে দিয়েছি সাজিয়ে। ও একবার করে নেয়, আবার রেখে দেয়। আর এটা হচ্ছে মা সারদামণি, ওই যে বললাম মা সারদামণি রামকৃষ্ণের জন্মস্থান গিয়েছিলাম, ওখানে থেকে এনেছি।
আর এই ব্যাচটা আর আগের বছর এনেছে ওর বাবা এর জন্য, পুজোর জন্য, বাট ব্যাচটার এনে পরে দেখছি এটার পিন নেই, তো কি করা যাবে, আমি ভাবলাম আবার ফেরত দেবে, তো তার জন্য রেখে দিয়েছি। আমাদের দেশের যেহেতু ব্যাচটা, মানে দেশের জাতীয় পতাকার। আর এই ফটোটা হচ্ছে ওই রামকৃষ্ণ, ওখান থেকে এনেছি, মা সারদামণি। আর এটাও বিষ্ণুপুর থেকে এনেছি, এটাও বিষ্ণুপুর থেকেই এনেছি, বিষ্ণুপুর থেকে না, এটা ওই সারদামণি, মা সারদামণির বাড়ি, ওখান থেকে এনেছি। আর এটা একটা সিংহ। আর এগুলো হচ্ছে আমার মেয়ের কিন্ডার জয়, আরও অনেক আছে কিন্তু এখন এখানে দেখতে পাচ্ছি এগুলো। তো আমার মেয়ের কিন্ডার জয় ভালো লাগে, শুধু চকলেটটা, ওর গিফটে কোনো আগ্রহ নেই, কিন্তু আমার গিফটে আগ্রহ, তাই আমি গিফটগুলো যত্ন করে রেখে দিই। এই যে এটা মোটর সাইকেল, এটা একটা, এটা ওর একটা দাদা, ওর দাদা ওকে দিয়েছে। আর এইটা একটা, এগুলো আমার খুব কিউট লাগে, তাই জন্য আমি নিয়ে মানে রেখে দিয়েছি। ও তো ফেলে দেবে এদিক ওদিক, আমি মানে ছোট তো। আর এটা হচ্ছে একটা হেলিকপ্টার। আর এইটা হচ্ছে আমার খুবই শখের একটা জিনিস, এটা আমার মেয়ের ছবি দিয়ে আমি বানিয়েছি ফোনের কভার, যাতে ভেঙে, মানে একবার পড়ে গেছিলো দিয়ে একটু ভেঙে গেছে অবশ্যই, ওই জন্য আমি আর ফোনে লাগাই না, মানে রেখে দিয়েছি। কৃষ্ণ সাজিয়েছিলাম ওকে প্রথম বছর না দ্বিতীয় বছর, যাই হোক মানে সাজিয়েছিলাম তো। আর এটাও একটা পরি আর কি, আমি রিং ছিল এটা, রিংটা খসি ফেলে দিয়েছে হয়তো পুচি বা খসে গেছে, তো এটাও একটা যত্নের যে শখের জিনিস আর কি, এটাও মেলা থেকেই নিয়েছিলাম। আর এই যে কৃষ্ণটা, এটাও নবদ্বীপ থেকে দিয়েছে, নবদ্বীপ গিয়েছিলাম এই কিছুদিন আগে, তো পুচুকে, এটাও রিং ছিল, তো রিংটা ছিঁড়ে ফেলে দিয়েছে, আমি রেখে দিয়েছি ফটোটা।
তো আরও অনেক কিছুই আছে যেগুলো ভালো লাগার জিনিস, কিন্তু এখন সেগুলো খোঁজা নেই। এগুলো একটা জায়গায় ছিল, মানে শোকেসের একটা ধাপ আমি পরিষ্কার করছিলাম, তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক আমার কিছু ভালো লাগার জিনিস। তো কেমন লাগলো আমার এই ছোট ছোট জিনিসগুলো, তো কমেন্টে জানাও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমাকে সাপোর্ট করো প্লিজ, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। টাটা।